নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? বড়দেরকে প্রণাম ও ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। আজ পয়লা জানুয়ারি দু হাজার চব্বিশ, ইংরেজি নতুন বর্ষের আরম্ভ আজকের থেকে। তাই আপনাদের সকলকে জানাই ইংরেজি নববর্ষের অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আর সকাল সকাল উঠেই চলে এসলাম বারান্দাতে এই প্রকৃতির রূপটা দেখে আজকের দিনটি শুরু করবো বলে। আর এই যে সুন্দর রং বেরঙের ফুল দেখে মনটা কিন্তু একেবারেই খুশি হয়ে গেছে। আজকের দিনটা আনন্দ হলেও পয়লা বৈশাখের দিনটা যেন আনন্দটা দ্বিগুণ থাকে। তবু আমাদের এই অফিস আদালতের কাজগুলোতে ইংরেজি ক্যালেন্ডার ধরেই হয়, কিন্তু আমাদের সমস্ত অনুষ্ঠান, জন্মদিন, বিয়ে, অন্নপ্রাশন ও বিভিন্ন শুভ দিনগুলো তো আমরা বাংলার ক্যালেন্ডার ধরেই করি। তাই সেদিনটার মতো করে তো তেমন আয়োজন না হলেও একটু আধটু আয়োজন আজকে বাড়িতেই করব। তাই সকালের জলখাবারটাই আজকে একটু তৈরি করব। আর দুপুরের রান্নার কোনো চিন্তাই আজকে নেই, কারণ আজকে সপরিবারে মিলে যাচ্ছি মন্দিরে। ওই আমারই স্কুলের এক কলিগের আজকে একটু পুজো আছে, তো উনি অন্নদান করবেন, তো তারই নেমন্তন্ন রক্ষার জন্য সবাই মিলে যাব। তো ভাবলাম নতুন বছরের শুভারম্ভ, এর থেকে ভালো আর কি করে হতে পারে বলুন। তাই সকালবেলাটা ভাবলাম চটজলদি করে একটু চিড়ের পোলাওটা করে দিই। এমনিও চটজলদি হয়েও যায় আর খেতেও ভারী স্বাদ জানেন। তাই প্রথমেই কিন্তু চিড়েটা ভালো করে দু তিনবার করে ধুয়ে একটু ছাঁকনিতে করে জলটা ছেঁকে একটা থালাতে করে রেখে দিয়েছি, যাতে একটু ঝুরঝুরে হয়ে যায়। তারপর তাওয়াতে একটু ঘি গরম করে তাতে কটা সর্ষে ফোড়ন দিয়ে একটা মতো কুচো পেঁয়াজ দিয়েছি, একটু নুন, একটু হলুদ আর একটু চিড়ে গুঁড়ি দিয়ে মটরশুঁটিগুলো ছেড়ে দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়েছি। আর আজকে পোলাওটা একটু ঘিতেই করব। ঘিতে করলে না একটা অপূর্ব সুন্দর গন্ধ আসে। তারপরে দুটো মতো কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়েছি। এই লঙ্কাগুলোতে না আবার বড্ড ঝাল, তাই দুটোর বেশি দেওয়ার একদমই সাহস হলো না। পনির দিয়ে আজকে চিড়ের পায়েসটা করছি। অনেকে দেখেছি আবার চিংড়ি মাছ দিয়েও করে। এমনি সময় চিংড়ি মাছ দিয়েই করা হয়, কিন্তু যেহেতু আজকে একটু মন্দিরে যাব তাই একটু পনির দিলাম। এই দেখতে দেখতে একটি বছর কিভাবে কেটে গেল বুঝতেই পারলাম না। এই যবে থেকে মা হয়েছি তবে থেকে তো এত ব্যস্ততার মধ্যে থেকে জীবন কাটছে, আর তার উপর থেকে মিশমি আসার পরে তো আরো যেন দ্রুতগতিতে জীবনটা এগিয়ে যাচ্ছে। আর এই যে একটু একটু করে কিন্তু চিড়েগুলো দিয়ে মশলার সঙ্গে মিশিয়ে নিয়েছি। যদি আবার ওই একবারে ধ্যাপ করে ঢেলে দিতাম তাহলে আবার এইভাবে কিন্তু সুন্দর করে মেশাতে পারতাম না। আর এই যে দেখেছেন, এই যে কুচো ধনেপাতা, প্রায় এই বছর খানেকের পরে মনে হয় এর দর্শন হলো। এই বলেছি আমাদের এখানে আবার এই ধনে পাতাগুলো শীতকাল ছাড়া তেমন একটা দেখা যায় না। এই শীতকালে কদিন একটু আনন্দ করে এই ধনে পাতাটা খেতে পারবো, তারপরে আবার যেই শীতকাল ওধাও ইনিও বাবু ওধাও।
আর চিঁড়ের পোলাওতে যদি এই ধরনের একটু কুচি ধনেপাতা কুচি কুচি করে কেটে না দিতে পারি, তাহলে না প্রাণটা যেন একটুও জুড়ায় না। আর এই দেখুন বেশ কিন্তু একটু সবুজ সবুজ দেখাচ্ছে আজকের পোলাওটা। এইভাবে পোলাওটা করলে একটু রংটাও বেশ সবুজ আসে আর দেখতেও বেশ ভালো লাগে, আর স্বাদেও কিন্তু কোনো দিক থেকে কম যায় না। আর এই যে কথা বলতে বলতে কিন্তু পোলাওটাও আমার একেবারে তৈরি হয়ে গেছে। আর ওদিকে ছেলে মেয়ে দুজনই উঠে গেছে। যাই একটু নতুন বর্ষের ওদেরকে একটু শুভেচ্ছা জানিয়ে আসি।
বাবা বাবা লেগে যাবে। মিশমি হ্যাপি নিউ ইয়ার মা বলো, হ্যাপি নিউ ইয়ার। লেগেছে মাথায়? Happy new year. ওরে বাবা, ওরে বাবা। সেট বাবা, Happy new year.
Happy New Year.
কি করছো তুমি? বাবারে, অত জোরে দরজাটাকে বন্ধ করে। আর তোমার হাতে কি ওটা?
আজকের দিনটা যেহেতু ফার্স্ট জানুয়ারি, সেহেতু আমাদের আন্দামানে আজকের দিনটা আবার সমস্ত অফিস স্কুল এগুলো হচ্ছে ছুটি। তোর বাবা সকাল সকাল বাজারে গেল, তো এই পেঁপেটা পেল। আর আমাদের এখানে পেঁপের দাম তো একেবারে আগুন ছোঁয়া, একশো টাকা বলেছে জানেন একটা পেঁপের দাম। তোর বাবা তো বললো যে একশো টাকা যেহেতু সেহেতু নেব না, অবশ্য নিয়েই আসতো, ওই একটু বার্গেনিং এর জন্য বললো। তো উনি বললেন ঠিক আছে তাহলে আশি টাকাতে নিয়ে যান। তো এই পেঁপেটা আশি টাকাটাও আমার কাছে যেন অনেকটাই বেশি মনে হলো। এই বাড়িতে তো পেঁপে গাছে পেকে পাখিতে পোকাতেই খেয়ে নেয়, আর এই যে যেহেতু ঘরের বাইরে আছি তো এতটা দাম দিয়ে পেঁপে খেতে হচ্ছে। তো যাই হোক, এই পেঁপেটা কেটে সকলকে সকালের খাবারটা দিয়ে দিই, তারপরে একটু সবাইকে নিয়ে চটজলদি তৈরি হয়ে একটু সকাল সকালই না হয় মন্দিরের জন্য বেরোবো। একটু ভাবছি মন্দিরে যাচ্ছি যখন, তাহলে একটু কিছু মিষ্টি নিয়ে যাব, একটু পুজোটাও করে আসব। আর নতুন বছর বলে কথা, বাড়িতে একটু মিষ্টি বা পায়েস তৈরি না করে কি করে পারি, তাই একটু চটজলদি করে বেরোনোর আগে ভাবলাম সিমুইয়ের পায়েসটা করি। পায়েসটা করে ঠাকুর ভোগ লাগিয়ে তারপরেই সপরিবারে ঘর থেকে রওনা হব।
আর এই যে আরেকজনের অবস্থা, দাদার টি শার্ট, দাদার প্যান্ট সব পরেছে। এদিকে এসো দেখি, এদিকে এসো দেখি কেমন দেখাচ্ছে, কেমন দেখাচ্ছে পরে। বাবা তো ভালো দেখাচ্ছে।
कुर्ता पजामा के जैसा दिखाई देता।
তুমি কার জামা পরেছো? কার জামা পরেছো মা? কার জামা পরেছো বলো? আমার কার জামা পরেছো? এটা দাদা? এটা দাদার জামা পরেছো? কোনো কথা নেই কেন মুখে? হ্যাঁ দাদা, হ্যাঁ কত ফুল ফুটেছে, একদম ছিঁড়বে না তুমি, একদম ছিঁড়বে না।
আর এই নিন, সকলে মিলে বেরিয়ে পড়েছি। এই এখন সকাল সাড়ে এগারোটার মতো বাজে। আর ওই যে মিশমি কিন্তু আজকে আমার কোলে বসলো না, ওর আন্টিকে পেয়েছে, ওর আন্টির সঙ্গে পেছনে গিয়ে বসেছে। আর মন্দিরটা বাড়ির থেকে অতটা দূরে নয়, ওই মিনিট চার পাঁচের মতোই লাগবে। আর এখন আমি দাঁড়িয়ে রয়েছি মন্দিরের ভেতরে। এটি হচ্ছে একটি দক্ষিণ ভারতীয় মন্দির, মুরগান মন্দির। আর যিনি পুজো দিচ্ছেন আমারই একজন কলিগ, তার ওই যে দুটি কন্যা সন্তান। ওরা দুই বোনে মিশমিকে একটু কোলে নেওয়ার জন্য খুব চেষ্টা চালাচ্ছে তখন থেকে, কিন্তু আজকে যে মিশমি ওই যে ওর বাবা পেয়েছে, ও কি আর কাউকে চিনবে? আর আমাদের আন্দামানে যেহেতু আমরা সমস্ত ভাষাভাষীর লোকজনই বসবাস করি, তো এই ধরনের দক্ষিণ ভারতীয় মন্দির অনেকই দেখা যায়। কিন্তু আমিও এই প্রথমবারই কোনো দক্ষিণ ভারতীয় মন্দিরে এসেছি জানেন। আর এই মন্দিরটা যে এত অপূর্ব সেটি আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। আর একটি অদ্ভুত শান্তির অনুভূতি, যদি না আসেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না। আর যে অন্নটা দান করা হবে সেই অন্নদানেরই কিছু কিছু বিধি এখানে সম্পন্ন করা হচ্ছিল মন্দিরের ব্রাহ্মণ দ্বারা। এটাও পুরোপুরি দক্ষিণ ভারতীয় পদ্ধতিতেই হচ্ছিল, আমাদের যে পদ্ধতিটা তার থেকে পুরোপুরি আলাদা। তারপর সকলে মিলে অন্নভোগ গ্রহণ করার জন্য বসে পড়েছিলাম। আর ঈশ্বরের ভোগ কতটা তৃপ্তিদায়ক সেটা আমরা সবাই জানি। আজকের দিনটা এতটা আনন্দময় আর এতটা স্মরণীয় হয়ে উঠবে আমি কিন্তু ধারণাই করতে পারিনি। নতুন বছরটির আরম্ভ এর থেকে ভালো আর আমার কাছে কিছু হতে পারে না। আশা করব বছরের প্রথম দিনটা আপনাদেরও খুব ভালো কেটেছে। এই নতুন বছরের আপনাদের সকলের মনের ইচ্ছা আকাঙ্ক্ষাগুলো পুরো হোক, তাই ভগবানের কাছে আমি প্রার্থনা করব। আজকের ব্লগটি তাহলে এ পর্যন্তই থাক, দেখা হবে আগামী ব্লগে। ব্লগটি যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর একটি লাইক করতে কিন্তু একদমই ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে, ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।